হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম। আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, কিন্তু এই রেসিপিটি দেখলে জিভে জল আসবে। তোমরা কি কখনো খেয়েছো এই কাঁঠালের মুচি আর কুল দিয়ে ভর্তা? কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো এই ভর্তাটা খেতে দুর্দান্ত লাগে। চলো দেখে নিই তাহলে কি কি লাগবে। প্রথমেই নিয়ে নেব দেশি কুল দশ থেকে বারোটা, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর কাঁঠালের মুচি নিয়ে নেব চার থেকে পাঁচটা। এখন একটা শিলনোড়া নিয়ে তার মধ্যে কাঁঠালের মুচি আর বড়িগুলি থেতো করে নেব। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আমার তো বানাতে বানাতেই জিভে জল চলে আসছে। কখন যে বানাবো আর কখন যে খাবো তর সইছে না। সবগুলি কুল ও মুচিকে একসাথে থেতো করে এখন লবণ, চিনি, কাঁচা লঙ্কা, ধনেপাতা ও কাসুন্দি দিয়ে সবগুলি একসাথে থেতো করে নেব। এখন দু থেকে তিনটা লেবু পাতা নেব, নিয়ে এগুলিকে ছিঁড়ে তার মধ্যে দিয়ে ভালো করে মেখে নিলেই তৈরি আমাদের ভর্তা রেসিপি। ভর্তাটা কেমন হলো জানাতে ভুলবেন না কিন্তু।